এই মাম্মাম, মাম্মাম,
রোদ পোয়াচ্ছে, রোদ।
সকাল সকাল তুমি ওই দেখো আবার হাসছে। ওই দেখো দাদিমার কোলে সকাল সকাল তুমি রোদ পোয়াচ্ছ। এ Putlu, good morning,
দূর
good morning.
দূর।
বিরক্তি, এ টাচ করা যাবে না, এর মুখে টাচ করা যাবে না। বলো তো হ্যালো হ্যালো চিক হ্যালো।
Hello hello,
আগের থেকে অনেকটা better।
good morning everyone. আর এখানে সকালবেলা উঠে দেখছি এক গাদা হলুদ। এগুলো আমাদের বাগানে হয়েছে।
এই যে দেখো আমাদের বাড়ির জমির হলুদ কত হয়েছে এখানে,
এগুলো আমার সেদ্ধ করবেন তো? সেদ্ধ করতে হবে, শোকাতে হবে। আমাদের চাচুলের বাড়িতেও মা করে, সেদ্ধ করে শুকিয়ে বাড়ির হলুদই খাওয়া হয়। তো চলো, welcome back to our new vlog. আরও একটা নতুন দিন স্টার্ট। গলাটা ইমপ্রুভ হচ্ছে, হতে হতে আবার এরকম হয়ে যাচ্ছে কেন? একটু টাইম লাগবে নাকি?
আর একটু টাইম লাগবে।
আমার বলছে আজকের দিনটা গার্গেল করলে পুরোপুরিভাবে যাবে। আর 3 দিন আমার অ্যান্টিবায়োটিক চলেছে, আর কালকে থেকে শেষ হয়ে গেছে। আজকে মনে হচ্ছে আজকে থেকে ঠিক হয়ে যাবে। আর ওইখানটা হালকা রোদ্দুর আসছে না, আম্মা ওকে নিয়ে বলছে একটু বসি। তাহলে হ্যাঁ, ওখানে হালকা রোদে একটু বসুন, ভালো লাগে।
সাপি এই যে পানি।
আসুন আসুন, এটা হচ্ছে রাজদরবারের ছোট গেট। হ্যাঁ,
ও সাপি এই বোতলটা ধরো তো, এই বোতলটার এই গাছগুলোতে আজকে পানি দিতে হবে, তার জন্য এই বোতলটা লাগবে।
এইগুলো তো আছে গো।
এই গাছটাও দেখো কত সুন্দর ফুল ফুটেছে। আমাদের এই গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে, কিন্তু এই গাছটা দেখো সবই নষ্ট হয়ে গেছে এটা।
এটাতে বেশ ভালো ফুল আসছে। যেদিন নিয়ে এসেছিলাম সেদিন একটা ছিল, তারপরে দুটো তিনটে, মানে প্রতিদিনই মনে হচ্ছে একটা দুটো করে ফুল ফুটছে। আর আমার গলাটা খারাপ হয়ে কিন্তু একটা ভালো জিনিস হয়েছে। প্রতিদিন তো একই রকম গলা শুনি, এই কয়েকদিন ডিফারেন্ট গলা শুনবো।
মাম্মাম চলো বাইরে যাবো, চলো। সকাল সকাল মাম্মাম কান্না জুড়েছে, এখন একটু বাইরে বেড়ু বেড়ু করবে। কোথায় বেড়ু বেড়ু করবে বলো? রোদে যাবে? হ্যাঁ, তুমি ঘরের মধ্যে একদম থাকবে না, রোদে যাবে? কালকের মতো কি তুমি উঠোনে একটু বেড়ু বেড়ু করবে নাকি? দেখো বেডে শোয়ালেই কাঁদছে, কোলে নিলেই ঘুমাচ্ছে। বেড়ু বেড়ু করবে একটু। এই দেখো বুড়ি, আমাদের পাগলি মাম্মাম কই পুরো ঘুমিয়ে দেখো।
The wheels on the bus go round and round, round and round, round and round. The wheels on the bus go.
মাম্মামের একটু চা দাও।
কয়েকদিন সবাই মিলে চা খেতাম, বেশ ভালো লাগতো বলো।
আর এখন পুরো
এখানটাতে এখন দুজন না, আম্মার সঙ্গে সকালবেলা উঠে
ওই বিস্কুট পড়ে যাবে, পড়ে যাবে, খেয়ে না। দাও মাম্মার একটু চা দাও। দেবো চা দেবে একটু?
তোমার ভাগের থেকে দাও, আমি দেবো না।
আমার ভাগের থেকে চা দিতে বলছে।
তোমার নাম কি?
দেখো ঘুমিয়ে পাগল হয়ে রয়েছে।
ঈশানা খাতুন। বাহ, দেখতেই পাচ্ছ আমরা দুজন দুজনের খুব টাইম স্পেন্ড করছি, বেশ ভালো। দুজন নয় সরি, তিনজন, তিনজনে মিলে আমরা উঠোনে দাঁড়িয়ে সকালবেলা চা এনজয় করছি, তার সাথে ইনায়ের সাথে খেলাধুলো, এইসব এগুলো আমরা পালন করছিলাম। তারপরে দেখো চলে এসেছি ঘরে, আমি ইনায়াকে নিয়েছিলাম, যেমন বললো দাঁড়াও ঘরটা আমি ঠিক করে দিচ্ছি, তুমি হচ্ছে মেয়েকে সামলাও। তো আমরা এরকমভাবেই এখন ম্যানেজ করছি। যদি আমি ইনায়াকে নিই তাহলে জামান সব কিছু করে, আর ও যদি ইনায়াকে নেয় তখন আমি করি। তো এখন ইনায়ের কাছে আমি ছিলাম, ওর এখন প্লে টাইম। দেখো কি সুন্দর একা একাও খেলা করছে। আস্তে আস্তে না অনেক কিছুই চেঞ্জ ওর মধ্যে দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে এখন, জানো তো আরো ভালো লাগছে, কি সুন্দর খেলা করে, স্মাইল দেয়। তো সোফাটাও দেখো যেমন সুন্দর করে ঠিকঠাক করে নিচ্ছে। বাচ্চা থাকলে ঘরটা কিন্তু এলোমেলো হবেই। আমার মনে হয় দিনে 6 থেকে 7 বার আমরা ঠিক করি, তারপরেও না এলোমেলো হয়ে যায়, কিছু করার নেই। তার মানে কিন্তু এই নয় যে সেটাকে আমরা ছেড়ে দেবো, ওইভাবেই রেখে দেবো। আমরা তার মাঝেও চেষ্টা করি সবসময় সবকিছু অ্যারেঞ্জ করে রাখার, খুব ভালোভাবে ম্যানেজ করার। এই যে জামান নিজের জায়গাটা করে নিল এবং কাজে বসে পড়লো, এর মধ্যেও ও কিন্তু ওর কাজের ফাঁকি কখনোই দেয় না, নিজের ওর পার্সোনাল কাজ চলে, তারপরে ব্লগের দায়িত্বটাও এখন ওর কাছে। আর এই পাশে দেখো আমি ইনায়ের বাস্কেটটাও আমি তার মধ্যে গুছিয়ে ফেললাম। ইনায়া খেলা করছে আর আমরা দুজন দুজনের মতো কাজগুলো সেরে ফেললাম। এইভাবেই আমাদের তিনজনের সংসার জীবনটা কাটছে। খুব এনজয় করছি প্রত্যেকটা টাইম, প্রত্যেকটা মুহূর্ত। আমরা সব কিছু ক্যাপচার করে রাখতে চাই, কোনো কিছুই কিন্তু হয় না যে মিস করতে চাই না। আমরা এত ছোট ছোট ওর ভিডিও করে রেখেছি না, কি বলবো, বড় হয়ে ও দেখেও খুব খুশি হয়ে যাবে। এই জামান ফোনটাও চার্জে বসিয়ে দিল, আমি ওর সাথে খেলা করছি, জামানও চলে এলো একটুখানি বেটুর সাথে খেলাধুলো করতে। দেখো কি সুন্দর স্মাইল দেয়। এখন আস্তে আস্তে করে না ও রেসপন্সও করছে। তো সবকিছু মিলিয়ে বেশ ভালো লাগছে, খুব এনজয় করছি, প্রত্যেকটা টাইমকেই আমরা এনজয় করছি। আর একটুখানি হয় না বাচ্চারা একটুখানি দুধ তুলে দেয়, সেটাকেও মুছে দিচ্ছে, আর ও ইনায়ার সাথে খেলছে, ততক্ষণ আমি ওর একটুখানি ওর সাথে খেলে নিলাম। আর এই যে দেখো ব্রেকফাস্টটা আজকে আমরা ঘরেই নিয়ে এসেছি, কারণ ইনায়া খেলছিল বাইরে, টাইমও হয়ে গেছে তাই বাইরে আর হয়নি। আমি ঘরে নিয়ে আসলাম, আমি আর জামান ওই এক থালাতেই ভাত খেয়ে নেবো। আজকে ব্রেকফাস্টে ছিল ভাত। আম্মা যেহেতু ওইদিকে কাজ গোছাচ্ছিল তাই জন্য ভাবলাম কি না আম্মাকে ডিস্টার্ব করে লাভ নেই, আমরা আমাদের মতো করে করে নিই। খাচ্ছি আর দেখছি, কিন্তু লাস্ট পর্যন্ত দুজনে খাওয়াটা টেকসই হয়নি, আমাকে উঠে যেতে হয়েছিল। দেখতে পাবে তোমরা এখানটাতে ভাত, ডাল, বাঁধাকপি, আলু সবজি দিয়ে আমরা সকালবেলা খাবারটা খাচ্ছিলাম। শীতকালে কিন্তু বেশ ভালোই লাগে, ঘি, ভাত, ডাল, বাঁধাকপির সবজি। দেখো ও এবার উঠে পড়েছে, জামান বাধ্য হয়ে উঠে গেল। ও বললো তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, আমি ওকে এক হাত দিয়ে যতটা পারছি ততটা ম্যানেজ করছি। ও কিন্তু রীতিমতো তখন জোরে জোরে কান্নাকাটিও করছে। আমি কোনো রকমে গন্ডে পিণ্ডে গিলে নিলাম। মাদের অবস্থাটা এখন এরকমই হয়, খুব কম টাইম সেজে গুজে সুন্দর করে খাওয়া হয়, তাই না? তো আমি হাত ধুয়ে চলে আসবো, তারপরে আমি ইনায়াকে নিয়ে ওকে ম্যানেজ করবো, তারপরে জামানও খেয়ে নেবে। আজকে আমাদের ইনায়া সোনা প্যান্ট পরেছে, ইনায়া সোনা, এই তো দেখো সুন্দর করে সুন্দর প্যান্ট পরেছে।
ও বাবা, মাম্মাম প্রথম প্যান্ট পরেছে তো আজকে।
হ্যাঁ মামা, এই তো এই তো টিপ আমি দিয়েছি, কিন্তু আজকে ইনায়ার বড়াম্মু ইনায়াকে অয়েল মাসাজ করিয়েছে, স্নান করিয়েছে, সুন্দর করে প্যান্ট পরিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়েছে।
বাবা টিপকে দিয়ে দিয়েছে আজকে। কই দেখি মাম্মাম,
কই দেখি দেখি বলাম্মু কি করে দিয়েছে দেখি।
উলে বাবালি, আজকে তো কিউট লাগছে ওই জন্য।
ইনার বলাম্মু, দাদা, দিদি ভাই, বলাম্মু সবাই এসেছে না মা? বলাম্মু কাছে মাসাজ করে ভালো লেগেছে।
দেখো আজকে অন্যরকম শান্তি পেয়েছে। আসলে ভাবি এই ব্যাপারটা এক্সপার্ট পুরো একদম,
আপা পুরো ওকে একদম সুন্দর করে মাসাজ করে স্নান করিয়ে বলছে প্যান্ট পরা, প্যান্ট নিয়ে আয়, এই যে এলাস্টিক মুড়িয়ে ভালো করে পরিয়ে দিয়েছে।
কিচ্ছু হবে না,
কিছু না, একটুও কান্নাকাটি করেনি, সুন্দর করেছিল।
বসতে শিখে গেছে। আর মাম্মামটা বসতে শিখে গেছে আজকে, তাই তো?
মানে মাশাআল্লাহ, ওর হাড় কি শক্ত, তোরা বাচ্চার মতো করে রাখছিস, ওকে বড় বড় করতে হবে। বলো বলো বলো, চলো এবার ঘুমো দেবে, ঢেকুর হয়ে গেছে, চলো বাথ করা কমপ্লিট, এবার ঘুমো ঘুমো দেবে, চলো
তুমি কখন করবে স্নান, কখন করবে?
হয়ে যাক, বাথরুম ফাঁকা নেই।
আজকে বাথরুমের চাপ খুব। এই মাম্মাম দেখো ঘুমিয়ে পড়ে আছে। খেয়েছে ও? খেয়েছে?
খেয়েছে, ঢেকুর তুলেছে। দেখি দাদু কি এনেছে, চল। দাদু খাবার এনেছে।
বাড়িতে তো আজকে অনেক গেস্ট। খাবার কই?
আচ্ছা, সব আছে, সব আছে।
এই দেখো দাদু, দাদু নিয়ে চলে এসছে।
সোনা সোনা রে, ও বাবা, ঘুম ঘুম, আরে দিনে মানে জায়গায় এরকম নাকি ধাক্কা দাও, চিমড়ে কাটো, যেন দিনে মানে না ঘুমায়।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও,
আপনি কাটুন
বন্ধ করে দাও গাড়িটা।
দিনে মানে ঘুমাবে, রাত্রি পরে জ্বালাতন করবে।
দাদুকে, দাদু চিমটি কাটবে যা।
দাঁড়া
কালকে কটায় ঘুমিয়েছে বলো?
কালকে 2:30টায় উঠেছে, সকাল 6:30টায় গিয়ে ঘুমিয়েছিল।
দাঁড়া,
ঠিক আছে, কোনো ব্যাপার না।
একবারে দুধ নিয়ে চলে এসেছে।
দুধ নিয়ে বালি সিমেন্টের অর্ডার দিয়ে,
ও প্লাস্টার হবে ওটা,
ওই রান্নাঘরটা পুরো প্লাস্টার হবে।
হ্যাঁ
ওটা রঙের মিস্ত্রি যে গেছে একদম, আর আসার নাম নেই।
আর রং কবে করবে? আর এই কদিনে করে দিলে ভালো হতো, ভ্যাকসিনটা দিয়ে দিলে তারপরে খুব চাপ হয়ে যাবে।
টাকা দেয়নি কেন বুঝতে পেরেছো?
তারপর তো আর বেশি দিন থাকবো না। মাম্মাম খাবে না?
সব খাবে ও।
আর সামনের বছর, এবছর আর হবে না।
কই দেখি কি কি নিয়ে এসছে দাদু কই?
মোয়া এনেছেন তো আব্বা?
উলি, সেই সে মোয়া তো খাবে, সে আয়ান তো নেই।
এটা হলো মিহিদানা,
আমান খাবে, মারিয়াম খাবে,
আমান খাবে আজকে।
গজা।
আর আর কটা জিনিস এনেছে ভুলে গেছে আব্বা। ফল কই, ফল?
সাথে চা খাবি? গরম করে দেবো।
আচ্ছা এই যে আসছে ফল,
লেবু, পেয়ালা।
পেয়ারা। এই পেয়ারাটা বারুইপুরের পেয়ারা, একদম অরিজিনাল। কিন্তু একটু পাকা কেন?
হ্যাঁ, কিন্তু ওটা পাকা নিয়েছেন কেন?
পাকা পাকা নেওয়া তো লস।
আম্মার জন্য নিতে পারে।
আমি কি মা রেখে আসলাম?
যা যা, টাকা দিয়ে মোয়া রেখে এসেছিল দাদু।
ট্রেনে রেখেছে।
যা, ও ঠিক আছে, একটা দিন আর মিস হলে কি করা
কত
ঠিক আছে,
যাবে।
টাকা আব্বা?
অনেকটা টাকা তো বেশি ব্যাপার না, ব্যাপার হলো
জিনিসটা দাদু ভাই দিদি ভাইরা সব খাবে।
নেই।
তাহলে কি কেউ নিয়ে নিয়েছে নাকি?
আরে বাবা দেখলাম তো বাইরে, এবার প্যাকেট নামাই পুরেছি, ওরা মনে হয় না।
না কিনে যায়, আনে, নিয়ে আসে, নিয়ে আসে, নিয়ে আসে।
বাবা রে বাবা,
তাহলে কি হলো আজকে? তোমার তো এরকম ভুল হয় না।
পাশে রেখেছিলেন নাকি কিনে?
আমি তো এক জায়গায় রেখেছি, রেখে ব্যাগ পড়েছি, ব্যাগ পড়ে ব্যাগে ভর্তি করেছি।
ও
আচ্ছা, ওই তখনই ভুলে গেছে তাহলে।
ভুলে গেছে।
এই ঘড়িতে এখন 2টো বাজতে 10 মিনিট বাকি। ব্লগ এডিট তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, বাট এখনো পর্যন্ত কোনো আপলোডের এ নেই। নেটটা এত পরিমাণ স্লো আজকে, তো ভাবছি এখন যাবো কাটিয়াহাট, গিয়ে ওখান থেকে আপলোডটা করে আসবো। এছাড়া কোনো অপশানই আমি খুঁজে পাচ্ছি না। চলো মেশিনটা বন্ধ করলাম। কেন কাঁদছে কেন?
টুপি পরবে না ম্যাডাম।
এখন টুপি পরে না? আচ্ছা ঠিক আছে, বাইরের দিকে নিয়ে যাও।
চলো চলো চলো, তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ হ্যাঁ আমি চলে আসবো। আরে এত ইন্টারনেট আজকে স্লো, বাড়িতে কি বলবো, মাথা খারাপ হয়ে গেছে।
যাও।
অনেকক্ষণ ধরে আপলোডে বসেছি কিন্তু কোনো কাজ হয়নি। আজকে এসে দেখি আমাদের ওই দোকানে ওই ইন্টারনেট নেই, তো এখানে চলে এসেছি মাসুম ভাইয়ের দোকানে। আর মানে কি বলবো, আসার সময় এমন একটা অ্যাক্সিডেন্ট হলো, চশমা আনতে আমি ভুলে গেছি, একটা পোকা এসে এমন ভাবে পড়লো আমার চোখে, চোখটা মানে আমি তাকাতেই পারছি না, এমন বাজে অবস্থা হয়ে গেছে। যাই হোক, এখানে এখন বাজে হচ্ছে 2:15, জাস্ট আপলোড হয়ে গেছে, এবার পাবলিশ হবে।
গুড আফটারনুন এভরিওয়ান, লাঞ্চ করবো, তার আগে আরেকটা কথা, ওর চোখের অবস্থা একদম বেহাল। কি পড়লো তোমার চোখে?
আরে স্পিডে যাচ্ছিলাম না, তখন এমনি লেট হয়ে গেছিল, আর আজকেই গেলাম না।
আজকেই চশমা পরে গেলে না? ও সবসময় বেরোনোর সময় চশমা পরে বেরোয়, আর আজকেই বেরোয়নি। আর এখানটাতে আজকে আমাদের রান্না বান্না হয়েছে পুঁই মিচুলি আলু আর আমাদি মাছ দিয়ে একটা সবজি, আর এখানটাতে একটা মাছের ঝোল, সামুদ্রিক মাছ, ওটা চুপড়ি আলু দিয়ে মাছ, এই যে।
এটা
আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি আলু আর চিকেন।
এই হয়েছে চিকেন। বাহ, চিকেনটা ভাবি করেছে, মানে দারুণ ভালো হয়েছে।
হ্যাঁ টেস্টি হয়েছে, দারুণ হয়েছে। আমি মাংস খেয়েছি, দারুণ লেগেছে।
সবচেয়ে ভালো হয়েছে পুঁইশাকের দানা, একটা দারুণ লেগেছে।
ওরা দেখেই মনে হচ্ছে আব্বা টেস্টি হবে।
তাই
পুঁইশাকের এটা এত সুন্দর লেগেছে,
আর তারপর সেকেন্ড,
সেকেন্ড আর বলো তোমরা ফার্স্ট হয়েছে ওইটা।
আমি চুপড়ি আলু আজকে প্রথম খাবো, আমি কোনোদিন খাইনি।
তাই খেয়ে দেখো কেমন টেস্ট হয়।
চুবড়ালে মাংস মতো লাগবে,
মাংসের মতো, মাংস দারুণ হয়েছে, আমি টেস্ট করেছি, খুব সুন্দর হয়েছে।
কিন্তু মাংসের কালারটা কিন্তু মারাত্মক হয়েছে। মাংস কেমন হয়েছে আবার?
মাংস তো তেল দিলেই ভালো লাগে,
না তবুও মাংস
মানে মাংস তেল মশলা দিয়ে আগুনে ছোঁয়ালেও ভালো লাগে, কিন্তু মাংস দারুণ হয়েছে আজকে।
কিন্তু দানাটা সবচেয়ে ভালো হয়েছে। দানা সবচেয়ে ভালো হয়েছে। পুঁইশাকের দানা যে এত ভালো হয়।
বাহ। এখন ঘড়িতে বাজে পুরো 4টে, সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমার খাওয়া বাকি। আর দেখো এখানে মানে আমি দুপুরের ভাত খাবো আর সবাই খাবে ফল। মামাও উঠে গেছে আবার। হ্যাঁ
হ্যাঁ, আমাদের ভাত টাত খাওয়া কমপ্লিট, ফল খাওয়ার টাইম। আব্বা বললো ফলটা কাটতে, আমি কেটেছি আজকে, আমি কেটে দিয়েছি।
এই যে দেখো ফল,
আর কালকে তো এসেছিল আপারা, আজকে চলে গেল, একটু আগেই চলে গেল। এবার হচ্ছে আবার আমাদের কজনের সংসার, 1 2 3 4 5 জনের।
মানে ইনুকে ধরে 5.5 জন, 5.5 জন কোথায়,
হ্যাঁ, ইনুকে ধরে 5.5 জন। কালকে থেকে আজকে পড়লো
4.5 জন,
4.5 জন।
4.5 জন,
4.5 জন না বলো পুরো 5 জন।
পুরো 5 জন।
হ্যাঁ 4.5 কি আবার শোনা মানে,
ও একা, আচ্ছা ও পুরো।
শোনা মানে একদম পুরো।
ওরে মাম্মা
কালকে দিয়ে বেশ ভালোই টাইম স্পেন্ড করলাম, ও বেশ দাদা দিদির সাথে মজাই কাটালো, আমরাও কাটালাম। তো আমরাও চলে যেতাম, বাট ওই এনায়ের যেহেতু ভ্যাকসিন রয়েছে 3 তারিখ, ওর ভ্যাকসিন দিয়ে আমরা তারপরে চলে যাবো। যেমন আবার এর মধ্যে যাবে, তাই তো?
আমি এর ভেতরে যাবো, হ্যাঁ।
হ্যাঁ, এর মধ্যে ও একদিন বারাসাত যাবে, বাড়ি ঘরটা ঠিকঠাক করে আসবে তারপরে। কারণ অন্যান্য বার হলে কি হয় না, আমি গিয়ে সবকিছু করি, বাট যেহেতু একবার বাচ্চাকে নিয়ে যাবো, এতদিন ছিলাম না, তো বলছে না ধুলো টুলো পড়েছে, আমি গিয়ে একটু পরিষ্কার করে আসবো, তারপরে একসাথে সবাই মিলে যাবো।
ঘড়িতে এখন বাজে 6:45। এদিকে নাক ডাকিয়ে মা ঘুমাচ্ছে, হঠাৎ এ উঠে চিৎকার করছে, আমি আবার একে এখন ঠান্ডা করছি, এই এরকম এরকম করছি, তখন ও দেখছি আবার আস্তে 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 ঘুমিয়ে পড়ে। দেখো একটু একটু চোখ খুলছে, আবার চোখ বোঝাচ্ছে। আর ওটা দেখো নাক ডাকিয়ে ঘুমাচ্ছে এখন। ঘুমো দাও, ঘুমো দাও, না না না, উলি বাবালি উলি বাবালি, না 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 শোনা, না না না, উলি বাবালি শুনে উঠো না উঠো না উঠো না, এখন ঘুমা ঘুমা। এখন ঘড়িতে বাজে পুরো 8টা। আমি এখানে এইভাবে বসে আছি, মিডিলে মিডিলে গিয়ে আমি একটুখানি কাজ করে আসছিলাম। তো মাম্মাম উঠে গেছে, আধা ঘন্টা হয়ে গেছে, 30 মিনিট আগে থেকে মাম্মাম খেলা করছে আমার সঙ্গে। তো এই ভাবলাম ভিডিও শুটটা নেবো, যে খেলা করছে তার একটা সিন নেব। মাম্মাম তার মধ্যে করা শুরু করেছে। এই মাম্মাম মাম্মাম মাম্মাম, মা উঠে গেছে, ওই যে মা উঠে গেছে দেখো। চলো চলো খেতে দেবে, তোমাকে খেতে দেবে। ওলে বাবালে ওলে বাবালে, দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো অবস্থা দেখো।
গুড ইভিনিং এভরিওয়ান। ইনায়াকে খাইয়ে দাইয়ে দিয়েছি, পাপার কোলেও আছে। আম্মা এখানে করছে রুটি, আর আমি এখানে চা বসিয়েছি। আপনারা খাবেন না চা আম্মা?
আমি তো খাবো না, আমি নামাজ পড়ি।
আজকে সারাদিন আম্মার প্রচুর কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আজকে রান্না বান্নাও প্রচুর হয়েছে, তো তাই জন্য একটুখানি কষ্টও হয়ে গেছে। এখানে রুটি হচ্ছে, মানে সকালেরও করে নিচ্ছে রুটি।
ঠিকই আছে।
আর এখানে আমাদের জন্য চা। আর ওর চোখে না বেশ ভালো পরিমাণে লেগেছে, চোখটা লাল হয়ে আছে আর বলছে দপদপ করছে, তো ওর চোখেও একটা ভালো করে সেক দিতে হবে। আমি চাটা করে নিই, তারপরে ওকে ওই গরম কাপড় দিয়ে দিয়ে ভাপ দিয়ে সেকটা দিয়ে দেবো।
ও মাম্মাম, এখানে দেখো দাদিমা রুটি করছে, একটু ওঠো, উঠে একটু রুটি ফেলে দাও তো। দেখো কত রুটি করে ফেলেছে। আমি যখন একে কোলে নিয়ে ক্যামেরাটা ধরি, তখন যখন এরকম দেখবে মুভমেন্ট হচ্ছে, তার মানে কি তখন এরকম করছে। এই দেখবে ভালো করে, একে নিয়ে আসি আর ক্যামেরাটা ধরে আছি তো এই এরকম করছে, তাও ওই ক্যামেরাও নড়ছে ওই জন্য।
বলো সবাই এটা বুঝে যাবে আর সবাই এটা মেনেও নেবে, তাই তো মাম্মা?
তাই তো।
ও মাম্মা,
তুমি একটু কাজ করো না, তুমি অনেক ঘুমিয়েছো, একটু ওঠো তো, উঠে এখানে একটু রুটি ফুটি বেলে দাও তো দাদিমা।
তো দাদিমার হেল্প করে দাও।
ওই তো না, এখানে বসিয়ে দিচ্ছি কিন্তু। এই মাম্মা বসিয়ে দিলাম, দাও একটা রুটি উল্টে দাও, দাও।
দেবো দেবো, আমি একটু বড় হই।
মাম্মামে তো শুইয়ে দিলাম ওখানে। এখন না ব্লগে জোরে কথা বলতেও ভয় লাগে। আর এখানে হয়ে গেছে চা, এখন চা খাচ্ছি আমরা রাত 9টার সময়।
এই যে আমি এই গ্যাসের মধ্যে হালকা করে কাপড়টা গরম করে ওর চোখের ওপরে সেকটা দিয়ে দেবো।
তুমি আবার কি দিচ্ছ?
গলায় সেক দিচ্ছি।
কেন গলায় সেক দিলে কি ঠিক হয়?
যদি হয়।
কিচ্ছু হবে না ওটাতে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কারণ সত্যি বলছি রাত্রে এখনো অনেক কাজ বাকি, জানি না আজকে রাত্রে কিভাবে কাজ মানে করব। আর দেখতে দেখতে বছরের শেষে চলে এলো, বাকি কথা বাকি দেখা কালকের ব্লগে হবে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো,
আমাদের জন্য দোয়া করো।
আমাদের জন্য দোয়া করো। Good night.